আমি তো যাচ্ছি, তুমি সঙ্গে থাকবে তো? হ্যাঁ, নইলে আমার কিছু হবে।
দাদু, আমি তোমার সঙ্গে যাবই।
আমার এক কথা, কেউ যাবে না।
আমারও এক কথা, আমি তোমার নাতি, হ্যাঁ, আমাকে নিয়ে যেতে হবে, ব্যাস।
তুই কোন হরিদাসে যে তোর কথা নিয়ে যেতে হবে?
হরিদাস হলে আমায় নিয়ে যাবি তো পূর্ণ? তাহলে আমি আছি।
ও, দুজনে মতলব করেছে না? কেউ যাবে না,
তো কবে যাবি?
বলবো না।
বড় দাদু, তুমি কিছু চিন্তা করো না, আমি পথ আগলে থাকবো, তোমাকেও যেতে দেবো না।
আচ্ছা, একটা কথা কেন বুঝতে পারছিস না? আমার ওখানে অন্য কাজ আছে।
অন্য কাজ? কই সকালে তো একবারও বলিসনি যে অন্য কোনো কাজ আছে।
না, অন্য কাজ মানে?
বলো কি কাজ?
আরে আমি তো তোর
খবরদার না,
আরে বল না কি কাজ।
না না, অন্য কাজ, সেখানে কাউকে নিয়ে যাওয়া যাবে না।
না না পূর্ণ, শোন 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 শোন।
না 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 না
দাদু নিয়ে চলো, পালিয়ে গেছি, নয়তো মা ওই বুড়িকে আনতে আমাকেই পাঠাবে।
না, পাঠা
আরে ওই বুড়ি এসে ঝাঁটা বালতি নিয়ে একেবারে ময়দানে নেমে পড়বে, অতএব আমি যাবই।
না।
মার তো দুজন।
হ্যাঁ, হরি আর বিষ্ণু। ভেবে দেখ পূর্ণ, তোর এ পাশেও নারায়ণ, ও পাশেও নারায়ণ, তোর কাজ সফল হবে।
না না না, দাদাকে খবরটা নিয়ে যেও না। উনি বিয়ে করেননি, আর বেয়ান বিধবা, উনি হরিদাস, তিনি হরিদাসী, মিলবে ভালো।
মরণ, এসে মরছ কেন?
দাদু
পেয়েছি পেয়েছি দাদা, তোমায় বাঁচানোর উপায় আমি পেয়েছি।
পেয়েছিস? বল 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 বল, কি উপায় বল।
হ্যাঁ, তুমি হরিদাস আর উনি হরিদাসী, বিয়েটা করে ফেলো দাদা।
হ্যাঁ, এটা কিন্তু তুই মন্দ। হ্যাঁ, দাঁড়া, তোর আমি 12টা বাজাচ্ছি।
হ্যাঁ, কি হলো কি হলো?
হ্যাঁ, আমার সঙ্গে চালাকি, তুই আমাকে চিনিস না।
আরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
তোকে মেরেই ফেলবে, মেরেই ফেলবে। আমাকে বাঁচানো, এই বাঁচানো, আমাকে মারতে চাইছিস? এতক্ষণ আমি অনুরোধ করেছিলাম, আজ আমি বলছি আমি যাবই, যাবই, যাব।
না, যাবে না, যাবে না। আগে আমি বউ পছন্দ করবো, তারপরে অন্য কেউ।
বউ মানে?
বউ মানে
এতক্ষণ তো বলে শুধু নেমন্তন্ন নয়, অন্য আরেকটাও কাজ আছে, সেটা বুঝি বউ দেখা।
কার বউ? পূর্ণ, তাই বল, তুই আবার বিয়ে করতে চাইছিস?
এই বয়সে
এই বয়সে এসে আপনার মনে হলো বিয়ে করার দরকার। হায় কপাল, অমন সোনার প্রতিমার মতন গিন্নিমাকে ভুলে গিয়ে বাবু আবার বিয়ে করবে বলছে।
যা,
গো, ও কি সর্বনাশ হয়ে গেল,
এই নকুল, ও নকুল, নকুল শোন, ও নকুল শোন শোন শোন। হ্যাঁ কি হলো?
এই তোর পেটে পেটে এত বদবুদ্ধি।
হ্যাঁ কি
হ্যাঁ হ্যাঁ, আমাকে, হ্যাঁ এই জন্য নাতিকে নিয়ে যাবে না।
কি বল, কি বল?
না, হ্যাঁ আমাকে বলেছিলি দাদা, হ্যাঁ দাদা তুমি হরিদাস আর তিনি হরিদাসী, হ্যাঁ এই জন্য আমায় বিয়ে দেবার মতলব, তাই না?
না না না, তা না তা না তা না, হ্যাঁ না না না, তার জন্য না, নাতি নাতি দেখছে, নাতি দেখছে।
না তাই দেখো গো নাতি, নাতি দেখো, দেখার জন্য কি বারণ করবে দাদা।
না না, তুমি বারণ করলে কেন বলতে? দাদা এখন কান্দাচ্ছে। হ্যাঁ
এই কাকে বলছিস?
না কাউকে না, তুমি ধরো, কান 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 ধরো, কান ধর, কান কান ধর, কান কাউকে তুমি কান কান ধর, কান ধর, কান ধর।
কাকে বলছিস? দেখা কাকে বলছিস তুই? এ কি রে?
কলকাতা ও দিল্লি দুই শহরের গল্প, বিশেষ নিবন্ধ বটকৃষ্ণ পাল।
সর্বনাশ হয়ে গেল গো, সর্বনাশ হয়ে গেল। ও কে কোথায় আছো গো, বাইরে বেরিয়ে এসো গো।
বলছি নকুর কাকার গলা না?
আরে ছাড়ো তো, ওসব নিয়ে অত মাথা ঘামিও না। এ বাড়িতে সব সময় কিছু না কিছু হচ্ছে।
ও বর্দা বাবু গো, সর্বনাশ হয়ে গেল গো, বাবু আবার বিয়ে করবে বলেছে গো, কি সর্বনাশ হলো গো।
হ্যাঁ, সে কি,
ও বাবু গো, তুমি আবার কেন বিয়ে করবে বলেছো গো? ও বড় বাবু গো,
বাবু বিয়ে করতে?
ও সর্বনাশ হয়ে গেল গো।
হ্যাঁ গো, কোন বাবুর কথা বলছে?
ও বর্দা বাবু গো, এ কি
বিয়ে মানে তো বিয়ে।
হ্যাঁ,
সর্বনাশ হলো গো।
কোন বাবু বলো তো?
ও গো, তোমরা এত দেরি করছো কেন গো? বাবু বোধহয় এতক্ষণ মাথায় টোপর দিয়ে দিল গো। ওগো কি সব,
জ্যাঠা বিয়ে করছে না তো?
কি সর্বনেশে কথা গো! এই বয়সে শাশুড়ি নিয়ে ঘর করতে হবে? ও আমি পারবো না বাবু, এই বলে দিলাম।
ও একটু চুপ করবে, নকুরের থেকে তো তোমার গলা বেশি বাজছে।
ও বাঁচবে না, বাবু বিয়ে করে আনলে পরে শাশুড়ি ঘর করতে হবে, আর শাশুড়ির ঘর করবো না বলেই আমার বাবা এ বাড়িতে বিয়ে দিয়েছিল।
নইলে বাবুর সাত পাকে ঘোড়া আটকানো যাবে না গো, বাবুর সাত পাকে ঘোড়া আটকানো যাবে না গো। ওগো শিগগিরই এসো গো, এ আমার কি সর্বনাশ হয়ে গেল।
এখন এই বয়সে শাশুড়ি ঘর করতে হলে আমি কিন্তু
আরে বাবা, মরার আগে কেউ ভূত হয়?
না।
তাহলে আগে মরো, তারপর তো ভূত হবে।
কি?
কি
এই ভোর সন্ধেবেলা তুমি আমার মৃত্যু কামনা করলে?
না, প্রবাদ প্রবাদ। আরে ভালো করে বোঝো তারপরে কাঁদো।
না, ব্যাপারটা ভালো করে দেখতে হবে। জ্যাঠামশাই যাকে তাকে বিয়ে করে আনবে তার সঙ্গে তো ঘর করা যাবে না, ঘর করা যাবে না।
যা গেল সব গেল, তোমাদের নতুন মা এলো বলে গো। এবার তোমরা ঠিক করো কে বরণ করবে গো।
এই রে, বরণ নিয়ে তো আবার ঝগড়া লেগে যাবে রে।
3 7 21, 3 8 24, 3 নং 3 নং 3 নং। ও বাবা, 3 নং কত?
কে কি কি ই কি 3 নং কত?
3 নং কত?
দাঁড়া, 3 নং 27।
3 নং 27।
আমি ওইভাবে বলেছি 3 নং 27, তারপরে তুই ওইভাবে বলবি 3 নং 27।
বারে, তুমি যেভাবে বললে আমিও তো সেভাবে বললুম। তুমি আমাকে মারলে কেন? আমি পড়বো না।
তপা খুব বাড়াবাড়ি করছো, একদম ইয়ে হয়ে যায় বলেছি।
হ্যাঁ গো শুনছো? হ্যাঁ গো শুনছো? হ্যাঁ গো শুনছো?
পড়ে যাবে, পড়ে যাবে।
না না না, পড়বো না। বাবা কি ভালো খবর গো, ভীষণ ভালো খবর, তোমার দাদুর বিয়ে।
ভালো খবর? কি খবর, কি খবর? হ্যাঁ শুনলেই তো ভাই,
দাদুর বিয়ে।
দাদুর বিয়ে?
হ্যাঁ।
দাদুর বিয়ে কি রে? এ তুমি বাপের জন্য শুনিনি।
দূর বাবা, বাপের জন্য শুনিনি, আসল খবরটাই তো এখনো বলিনি।
ও পড়ো না, আরো খবর আছে?
তুমি হা করে গেল না, পড়ো।
ঠাকুমাও ঠিক হয়ে গেছে বোধহয় নাকি?
না না, ওসব ঠাকুমা টাকুমা ঠিক হয়নি বুঝলে।
তবে
বাড়িতে একটা বিয়ে তো, আমাকে একটা বেনারসি, একটা সীতাহার, দাঁড়িয়ে পড়লো, একটা সীতাহার, একটা নেল পালিশ, একটা লিপস্টিক দিতেই হবে।
হ্যাঁ,
এই দেখো,
না না ও কিছু না, একটু ইয়েতে ইয়ে থেকে গেছে, আর নাই কোনো।
আমার জন্য নতুন জামা কিনে দিতে হবে।
ঠিক পেছন পেছন উঠে এসে দাঁড়িয়ে পড়েছে বাপের মতো।
যাও যাও এখান থেকে, একেবারে মায়ের মতো হয়েছে, খালি পায় না।
চলে গেল।
বলছি যে ইয়ে হয়েছে যে ওই লিপস্টিক আর নেল পালিশটা আমি ওই বাবার ইয়ে থেকে ম্যানেজ করে দেবো। হ্যাঁ হ্যাঁ, মানে ওই দোকান থেকে। বাবুলে বেনারসি আর সীতার।
দেখো, একটা বেনারসি একটা সীতাহার আমাকে দিতেই হবে।
এই দেখো আবার কাঁদে। আগে দাঁড়াও, দাদুর ইয়েটা একটু সামলে নি। মানে দাদুর বিয়েটা তো আটকাতেই হবে।
কি এটা?
কি হচ্ছে কি এ বাড়িতে, কি হচ্ছে?
ও কি সর্বনাশ হয়ে গেল গো, কি সর্বনাশ হয়ে গেল।
সব হয়েছে কি হলো? ভালোই তো হলো, কতদিন এ বাড়িতে বিয়ে হয়নি, ভালো মন্দ খাবো। সকালে লুচি তরকারি, দুপুরে ছাতরা, রাতে মাংস, মিষ্টি দই, মিষ্টি দই, মিষ্টি দই। অনুকূল দাদু, বিয়ে বাড়িতে আর কি হয় গো?
চাটনি পাঁপড়।
চাটনি বাবা, ঠিক বলেছিস।
বিয়েতে সানাই বাজবে।
এই তুই চুপ কর, আগে শুনি কার বিয়ে, তারপর সানাই না হরিনাম সংকীর্তন সে বোঝা যাবে। নকুল কাকা।
দাদুর বিয়ে গো জেঠু, দাদুর বিয়ে।
আরে কোন দাদুর?
তাই তো, কোন দাদুর বিয়ে? ও নকুল দাদু, কোন দাদুর বিয়ে গো? পাঞ্জাবির মাপটাও তো দিতে হবে, মাখনদার বেলা দেওয়া হয়েছিল না সেরকম। কোন দাদু?
আগে ছোট বাবুর বিয়ে।
বাবার বিয়ে?
সে কি গো?
হ্যাঁ রে, এইমাত্র বললো তোর বাবা নাকি বউ দেখতে যাবে কাল।
ও জেঠু, তোমার বাবার বিয়ে? কে নেমন্তন্ন করবে? তুমি? আমার নেমন্তন্ন করতে ভুলবে না কিন্তু।
ওমা, কি হয়েছে গো? ওরা মাথা নাড়ছো?
কিছু হয়নি, এবার হবে। আমায় তোলো বলছে।
কি তুলবো?
আরে আমায় তোলো।
ও বাবা, ওরম করছো কেন?
দাদুর ইয়ে।
দাদুর কি?
বিয়ে। বিয়ে তুমি একেবারে ঠিক ভেবেছো মিতা, একবারে বাড়িতে একবারে জ্বলে গেল।
বিয়ে?
ও জেঠু বলো না, আমার নেমন্তন্ন করবে তো?
আর দেরি করো না, শিগগিরই করো, এরপরে তো সিঁদুর দান হয়ে যাবে, তখন আর আটকানো যাবে না।
ওগো, এ আমি কি শুনছি?
এবার কি হবে মা?
হবে না, কিছুতেই হবে না।
জ্যাঠামশাই, বাবা কোথায়? ডাকুন বাবাকে বাইরে।
হ্যাঁ বাইরে ডাকুন। হ্যাঁ বাইরে ডাকুন।
জ্যাঠা, বাবাকে ডাকো, আমরা একটু কথা বলতে চাই।
হ্যাঁ ডাকো না বাবাকে, দাঁড়িয়ে আছো কেন?
বার্তা বাহক যাও, বার্তা দয়া করে পৌঁছাইয়া দাও।
দিচ্ছি দিচ্ছি। আরে পূর্ণ, ও তোকে ওরা ডাকছে, তোর আই বুড়ো ভাত দেবে, শিগগির বেরিয়ে আয়।
সংসার সুখের হয় রমণীর গুণে।